আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমাদের কবুতরগুলাকে, এই যে আমাদের কবুতর, এই যে এগুলো হচ্ছে মাদের খাঁচা, এটা হচ্ছে মাদের খাঁচার কবুতর, আর এই পাশে হচ্ছে নর, এই যে এই পাশে এগুলো নর। তো আজকে আমাদের কবুতরগুলো, আজকে থেকে আমাদের কবুতরগুলোকে মেডিসিন দেওয়া শুরু করব, যাতে কবুতরগুলো 1.5-2 ঘন্টা ফ্লাই করে। কারণ আমরা এবছর একটা পাল্লা করব, মানে টুর্নামেন্ট খেলবো একটা, এর জন্য কবুতরগুলোকে 2 থেকে 3 ঘন্টা ফ্লাইংয়ের জন্য মানে মেডিসিন দিতে হবে ভালো একটা। আমরা কি দিব কবুতর ভালো ভালো মানে অনেকক্ষণ দম করার জন্য, কবুতর ভালো উঠতে পারে এর জন্য আমরা কবুতরকে মূলত, আপনারা সবাই যারা কবুতর পালন করেন তারা অবশ্যই জানেন যে কবুতরের ওষুধের ভিতরে যেগুলো মানে আমরা মেডিসিন দেই শীতের সময়, মূলত শীতের সময় যেই সব মেডিসিন সেগুলোর মধ্যে এই তো কালা পানি একটা, দেখেন এই যে কালো পানি, কালো পানি মূলত কবুতরের ফ্লাইং বৃদ্ধি করে থাকে, কবুতরের ফ্লাইং বৃদ্ধি করে, কবুতরের হজম শক্তি বাড়ায়, কবুতরের দম বাড়ায়, ঠিক আছে। এগুলো কাজ করে থাকে এই কালা পানি। অনেকগুলো অনেক উপাদান দিয়ে তৈরি, এগুলো সঠিক বলতে পারি না, বাট অনেক কিছু দিয়ে তৈরি কালো পানি। একটা যখন কালো পানির মুখাটা খোলা হয় মানে বোতলের, তখন একটা ফ্লেভার আসে, অনেক বিভিন্ন রকমের একটা ফ্লেভার আসে। তো এক এক রকমের, এক একজন এক এক রকমের তৈরি করেন কালো পানি। তো এক একজনের স্পেশালিটি এক এক রকম। তা আমাদের কালো পানি, আমরা এই কালো পানিটাকে আজকে আমাদের এই কবুতরগুলোকে, আজকে থেকে আমাদের এই কবুতরগুলোকে খাওয়ানো শুরু করব। যেহেতু আমাদের সামনে টুর্নামেন্ট আছে, এর জন্য আমরা কবুতরগুলোকে আজকে থেকে খাওয়ানো শুরু করবো এই কালো পানি। তো কালো পানিটা কীভাবে খাওয়াবো কবুতরের সাথে, তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কালো পানি কিভাবে আমরা কবুতরকে দিই। তো আমরা মূলত কবুতরকে আগে আমরা কবুতরকে খাবারটা দিয়ে থাকবো। তো কবুতরের যে শীতের জন্য যে সকল খাবার কবুতরের দরকার বা প্রয়োজন, আপনারা যারা কবুতর উড়ান তারা উড়ানোর জন্য কবুতরকে হালকা করতে হয়। হালকা হালকা করার জন্য কবুতরকে ধান খাওয়াতে হয়। ধান আরও দেখেন অনেক কিছু মিশ্রিত, অনেক ইয়ে আছে, রেজা, যেমন রেজা, ছোলা, হালকা গম, এই সকল খাবার, যে ভুট্টা আছে, তো এইগুলো কবুতরকে মানে হালকা করতে খুব সাহায্য করে এবং কবুতরের ফ্লাইং খুব বেশি হয়, ফ্লাইং অনেক বেশি করে এগুলো খাওয়ালে। আর কবুতরের সবচেয়ে বড় কথা, কবুতরের চর্বি কাটে, ঠিক আছে। কবুতরকে হালকা করে ফেলে এই ধান, রেজা আর কবুতরের ইয়ে করে, আর কালো পানি, সাথে কালো পানি। তা আমরা কালো পানিটা কীভাবে ব্যবহার করবো, আগে আমরা খাবার দিই, খাবার দেওয়ার পরে আমরা কালো পানিটাকে পানির সাথে মিক্স করে দিব। তো এই হলো খাবার, আমরা খাবার দিতেছি কবুতরকে। যেহেতু ছালার বস্তা আমাদের কাছে ছিল, ছালার বস্তাগুলো নষ্ট হয়ে গেছে, তো ছালার বস্তাগুলো নষ্ট হয়ে গেছে, এর জন্য আমরা এই প্লাস্টিকের বস্তায় খাবার দিছি। এই প্লাস্টিকের বস্তায় আমরা খাবার দিছি। দেখেন সব কবুতর এখন খাবে, ক্ষুধা লাগছে, সকাল থেকে উঠছে কবুতরগুলা, এখন সব কবুতরের ক্ষুধা পেটে, সবাই নামছে যে যার মতো খাওয়ার জন্য। পরে গেলে দেখা যায় যে বাছা খাবার খাইতে হয়, এর জন্য তাড়াতাড়ি ওরা আগে যাইতেছে খাবারের জন্য। দেখেন ভয় পাইতেছে। তো খাও তোমরা খাও। হ্যাঁ, এই তো আমরা আগে কবুতরকে খাবারটা দিব, তারপর আমরা কবুতরকে কালো পানি কবুতরের পানির সাথে মিক্স করে দিব। তো আমরা কবুতরের কালো পানিটা কীভাবে কবুতরের পানিতে মিক্স করব, কতটুকু পানিতে মিক্স করব, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু আমরা মিক্স করি আর কীভাবে ইয়ে করি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের কবুতরের খাওয়া শেষ, খাবার শেষ, এই খাঁচারও শেষ। তো আমরা এখন কালো পানি দিব কবুতরকে পানির সাথে মিশিয়ে, কালো পানি যেটাকে বলে। তো আমরা মূলত দেখেন এরকম একটা পাত্র নিয়ে নিতে হবে। আপনারা যারা কবুতর পালেন তারা এরকম মালসায় পানি দিয়ে থাকেন, তো তারা এরকম একটা পাত্র নিয়ে নেবেন। পাত্র নিয়ে তারপর আপনারা কবুতরের এটা ভালো মতো ঝাঁকি দিয়ে নেবেন, যেহেতু কালো পানি। তো আমরা দেখেন এই যে মুখার মধ্যে নিব, এই যে দেখেন এই যে এক মুখা আমরা দিলাম পানিতে, পানিটাকে আবার আমরা আরও এক মুখা দিব। এই তো দেখেন একটা ফ্লেভার, মানে একটা গন্ধ যে আছে সেটা বোঝা যাচ্ছে, অনেক রকমের একটা ফ্লেভারের বলতেছে। তো এই যে আমরা এটাও পানির সাথে মিক্স করে দিলাম। তো আমরা এই যে এতটুকু একটা মালসার জন্য আমরা দুই মুখে আমরা ব্যবহার করলাম কালো পানি। আমরা এটা প্রতিদিন, এখন থেকে প্রতিদিন আমরা কবুতরকে দিব এবং কবুতরগুলো ফ্লাইং টাইম বাড়বে, কবুতরগুলো উড়বে, মানে এখন উড়ে 1 ঘন্টা, তখন হয়তো 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, মানে এইভাবে আস্তে আস্তে বাড়বে। তো একবারে তো আর বাড়ে না। আমরা প্রতিদিন পানির সাথে, এখন থেকে প্রতিদিন পানির সাথে আমরা কালো পানি মিক্স করে দিব। তো এই যে কালো পানির মধ্যে একটা জিরা জিরা টাইপের ফ্লেভার বা গন্ধ বলতিছে, তা আপনারা তো আর ভিডিও দেখে বুঝতে পারবেন না, বাট আমার সামনে আছে, আমি বুঝতে পারতেছি। তো আমরা পানির সাথে এটা ভালোভাবে মিক্স করে নিব। দেখেন পানিটা একটু লালচে লালচে টাইপের হয়ে গেছে, আগে ছিল সাদা, এখন লালচে লালচে। আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, দেন তিন মুখা দিতে পারেন, সমস্যা হবে না। এতে কবুতরের কোনো সাইড ইফেক্ট নাই, কোনো সমস্যা হবে না। আর খুব অল্প দেওয়াই ভালো, যেহেতু আমরা প্রতিদিন দিব কবুতরের ফ্লাইং টাইম বাড়ানোর জন্য। তো আমরা আস্তে আস্তে করে এটাকে মিক্স করব। তো দেখেন আমরা মিক্স করে কবুতরকে দিয়ে দিব, কবুতর দেন পানি খাবে। তো এটা প্রতিদিন দিলে দেখা যায় কবুতর উড়বে এবং পাল্লার জন্য পারফেক্ট একটা ফ্লাইং টাইম পাবো আমরা কবুতরের কাছ থেকে। তো কবুতরের যত্ন নিলে কবুতর অবশ্যই ভালো রেজাল্ট দিবে। আর কবুতর যদি যত্ন না নেন, কবুতর কীভাবে ভালো রেজাল্ট দিবে? আপনারা তো দেখেন, আমরা মূলত এখন আমরা করব কি, কবুতরগুলোকে এখন পানি দিয়ে দিব। এই যে কালো পানিটা দেখেন, কালো পানিটা দেখেন একটু লালচে লালচে টাইপের হয়ে গেছে। এটার মধ্যে অনেক রকমের উপাদান দিয়ে তৈরি, এটা প্রায় 20 থেকে 30 পদের উপাদান দিয়ে তৈরি। তো আমরা আগে নরের খাঁচায় পানিটা দিয়ে দিব। হ্যাঁ, এই তো কালো পানি দেখবেন এখন আস্তে ধীরে কবুতর আসবে, কবুতর পানি খাওয়ার জন্য চলে আসবে, যেহেতু খাবার খাইছে এখনই। তো এই হলো আমাদের লফটের কবুতর। আরও কবুতর ছিল দেখেন পাশের কাছে খালি, সেগুলো ভরা ছিল, বাট আমাদের পাল্লা গেছে বছর পাল্লায় যাওয়ার কারণে কবুতর অনেকগুলো মানে হারাই গেছে। তো দুই খাঁচা, এই যে এই খাঁচা খালি, এই খাঁচা কোনো কবুতর নাই। দেখেন পাল্লায় গেছে বছর পাল্লায় 2023-এর পাল্লায়, পাল্লা বলতে আমাদের ইনটেক পাল্লা আমরা দিয়েছিলাম, সেখান থেকে এগুলো কবুতর হারিয়ে গেছে। দেখেন পানি খাইতেছে কবুতর। তো এগুলো প্রতিদিন দিলে দেখা যায় যে আর কোনো কিছু দেয়া লাগে না। আর ধানটা কন্টিনিউ দেওয়া লাগবে শীতের সময়, যেহেতু কবুতর উড়াবেন আপনারা। দেখেন পানিগুলো খাইতেছে, পানিগুলো খুব কার্যকারী কালো পানি। যারা কালো পানি ব্যবহার করেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আপনারা কেমন রেজাল্ট পান কালো পানি ব্যবহার করে। আর যারা কালো পানি ব্যবহার করেন না তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন ভাই। নরের খাঁচায় দেখেন, নরের খাঁচায় সবগুলো বসে আছে, পানি খাইতে কেউ আসে না।
তো আমরা পানিটাকে মাঝের কাছে দিয়ে দিব, আমরা পানিটাকে মাঝের কাছে দিয়ে দিব। যেহেতু নরগুলো পানি বেশি খাইতেছে না, আমরা মাঝের কাছে দেওয়ার পর আমরা নরের কাছে আবার দিয়ে দিব, সমস্যা নেই। তো কালো পানিটা আপনার এইভাবে প্রতিদিন পানির সাথে ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না কবুতরের, কোনো সাইড ইফেক্ট করবে না। যেহেতু আমরা নিজের হাতে বানানো পানি, পানি এটা নিজের হাতে বানানো। দেখেন দেখেন মাঝের কাছে দেওয়ার পরে আসছে খাওয়ার জন্য পানি। তো আপনারা প্রতিদিন পানির সাথে কালো পানি যাদের আছে, যারা কালো পানি ইয়ে করেন বা না হইলে আপনারা যারা কালো পানি বানাতে পারেন না, তারা অবশ্যই সোপ ধনিয়ার পানি বাজার থেকে সোপ ধনিয়া কিনে আনবেন, সেটা রাতে ভিজায় রাখবেন, সকালে কবুতরকে খাওয়াবেন। দেখা যায় সকালে খাওয়াবেন কবুতরকে, ওই পানিটা খাওয়ালেও দেখা যায় যে কবুতর অনেক ফ্লাইং টাইম বাড়ে। যারা যেহেতু কালো পানি তৈরি করতে পারেন না, আর যাদের ভাই ব্রাদার আছে, ভাই ব্রাদার থেকে অবশ্যই ভাই ব্রাদার থাকলেও তাদের থেকে সংগ্রহ করে নেবেন। আসলে যারা পাল্লা দেয় কবুতর, তারা অবশ্যই কালো পানিটা ব্যবহার করে কবুতরের। তো এই হলো ভিডিওটা। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, এবং আপনি কি কালো পানি ব্যবহার করেন কি করেন না অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।